আসসালামু আলাইকুম। রাতের কিছু ফজিলতপূর্ণ আমল যা আমাদের ঘুমোতে যাওয়ার আগে করা উচিত। ১. বিসমিল্লাহ বলে ভালোভাবে বিছানা ঝেড়ে নেওয়া উচিত। নবীজিও তার বিছানা না ঝেড়ে শুতেন না। ২. ঘরের দরজা আল্লাহর নামে বন্ধ করা। ৩. শয়নের সময় দোয়া পাঠ করা, যেমন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এবং ৪. ডান কাত হয়ে শোয়া। ৫. নাপাক অবস্থায় ঘুমাতে হলে শরীরের নাপাক স্থান ধুয়ে উজু করে নেওয়া। ৬. সাধারণত সতর খোলা অবস্থায় না শোয়া। ৭. বিনা কারণে উপুড় হয়ে না শোয়া। ৮. ঘুমানোর সময় আগুনের বাতি জ্বালিয়ে না রাখা। ৯. দুঃস্বপ্ন দেখলে পার্শ্ব পরিবর্তন করে শোয়া। ১০. দুঃস্বপ্ন দেখলে প্রথমে বাম দিকে তিনবার থুতু ছিটানো এবং দুঃস্বপ্ন ও শয়তান থেকে হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই, এভাবে তিনবার বলা এবং দুঃস্বপ্ন কাউকে না বলা। ১১. প্রিয় নবী হযরত মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, একজন ফেরেশতা তার পাশে থেকে সারা রাত তাকে পাহারা দেবে এবং শয়তান সারা রাত তার নিকটে যেতে পারবে না। ১২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। ১৩. প্রিয় নবী হযরত মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরা কাফিরুন পাঠ করা শিরক থেকে মুক্তি পেতে উপকারী হবে। ১৪. একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার সাহাবাদের, তোমাদের কেউ কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়বে সমর্থ? এতে সকলের কাছে বিষয়টি ভারী মনে হলো। তারা বলল, এ কাজ আমাদের মধ্যে কে পারবে হে আল্লাহর রাসূল? তিনি বললেন, সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। ১৫. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন, তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আপনার নাম নিয়ে আমি মরছি, মানে ঘুমাচ্ছি, এবং আপনার নাম নিয়ে জীবিত এবং জাগ্রত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আর ছোট ছোট আমল দিয়েই আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।